সুখবর বন্ধুরা, আজ বাংলার বাজারে প্রচুর পরিমাণে বেড়ে গেল আলুর দাম। বৃষ্টিপাতকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই শাকসবজির ফসল প্রায় প্রত্যেকটা জিনিসই নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে আলুর দাম কিন্তু বর্তমান বাজারে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই মাস শেষ হওয়ার আগেই বঙ্গোপসাগরে কিন্তু আবারও নতুন করে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। আর এর ফলে সমগ্র পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ জুড়ে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আর আবহাওয়া দপ্তরের কথা যদি অক্ষরে অক্ষরে মিলে যায়, তবে কিন্তু পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম অগ্নিমূল্য হতে কেউ কিন্তু আটকাতে পারবেন না। বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে বাংলার উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই আলুর দাম কোথাও কিন্তু 50 টাকা, কোথাও বা 80 টাকা এবং সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত বস্তা প্রতি দাম বৃদ্ধি পেতে দেখা গেল। এবং আগামী এক সপ্তাহের মধ্যেই এই দাম কিন্তু আরও প্রবল বেগে বাড়তে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন জেলাগুলিতে আলুর দাম কত টাকা বেড়ে গেল। 2025 সালে আলুর দাম যদি বাড়ে তাহলে আরও কত টাকা পর্যন্ত বাড়তে পারে, এই বিষয়ে বড় বড় আলু বিশেষজ্ঞ তথা আলু ব্যবসায়ী মহল এইমাত্র কি জানিয়ে দিলেন, তো তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বাংলার কোন জেলার আলুর দর সম্পর্কে জানতে চাচ্ছেন সেই জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং সবার আগে সবার প্রথমে আলু সম্পর্কিত যে কোনো খবরের আপডেট পেতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক। শুধু পশ্চিমবঙ্গই নয়, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আগরতলা প্রত্যেকটি জায়গাতেই বর্তমানে আলুর চাহিদা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তার সব থেকে বড় কারণ হলো বৃষ্টিপাত। বর্তমানে প্রত্যেকটি রাজ্যেই কিন্তু দফায় দফায় কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত বৃষ্টিপাতকে কেন্দ্র করেই কিন্তু বর্তমানে এই আলুর চাহিদা বাড়তে দেখা গেছে এবং আগামী দিনে আলুর চাহিদা কিন্তু আরও প্রবল বেগে বাড়তে চলেছে। উত্তরবঙ্গ থেকে আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু আলুর রপ্তানি করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গ থেকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত জায়গাতেই আলুর রপ্তানি করা হচ্ছে। অর্থাৎ দুই বঙ্গ থেকেই বর্তমানে কিন্তু আলুর রপ্তানি শুরু হয়ে গিয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব এই সমস্ত জায়গাতেও কিন্তু আলুর দাম সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অনেক বিশেষজ্ঞরা জানিয়েছেন এই সময় আপনারা নিজেদের কিছু সংখ্যক আলু বের করে তা বিক্রি করে ফেলুন এবং তা বিক্রি করে নিজেদের লাভ ওঠান এবং অবশেষে যখন দাম আরও বৃদ্ধি পাবে তখন বাকি আলুটুকু বিক্রি করে লাভের পয়সাটুকু তুলে নেবেন, আর তাতেই কিন্তু আপনার ভালো হবে। আর এই সময় অন্যের কথায় পা দিয়ে কোনো রকম পদক্ষেপ নেবেন না, যা করবেন নিজে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। তো এই ছিল আজকের আলুর বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। ধন্যবাদ।